তারপর এখানে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
আমাদের কাছে হুডি আছে, প্রচুর পরিমাণের হুডি আছে। হ্যাঁ হ্যাঁ, হুডি কালেকশন প্রচুর আছে।
এগুলো সব হুডি কালেকশন না ভাই?
এগুলো প্রত্যেকটা শেরপা, হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করা, প্রত্যেকটা শেরপা।
এগুলো কি ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে না ভাই?
তুলা না, অনেকে আছে তুলা আছে, তুই করে এই যে দেখেন শেরপা, প্রত্যেকটা শেরপা, এই যে শেরপা। এটার মধ্যে আবার হ্যাঁ দেখেন লাইটও আছে, দেখেন লাইটও আছে।
এগুলো মাল তো ভাই শোরুমে বিক্রি করতে পারবে না? লাইট আছে। লাইটিং গুলো কত করে দিচ্ছেন ভাই?
এই যে 160 টাকা পার পিস, 160 টাকা পার পিস।
160 টাকা পার পিস।
হ্যাঁ, লাইটিং হবে।
লাইটিং হবে না?
এটা আছে, এটা আবার একটু 240 টাকা।
দেখুন ভিউয়ার্স, লাইটিং হবে 160 টাকা পার পিস।
এটা 28 30 32 সাইজ আছে, সাইজ সাইজে যায়, সাইজ ওয়াইজ।
এটা সাইজে বড়।
এর দামি মাল আছে 300 টাকা, এটা 300 টাকা পার পিস।
এটা 300 টাকা,
এটা আছে 180 টাকা, 180 টাকা।
180 টাকা।
এই লেডিস, এটা খুব সুন্দর মাল।
ভাই একটা মাল আমাদেরকে খুলে দেখান। দেখুন ভিউয়ার্স, কাঞ্চন ভাই আমাদেরকে একটা মাল খুলে দেখাচ্ছে। এটার ভিতর তো লাইটিং আছে না ভাই? খুবই কোয়ালিটিফুল না ভাই?
এটা কোয়ালিটি ফুল। এই দেখেন সাইজ একেবারে পাকা সাইজ। এই দেখেন 5-7 বছরের বাচ্চা পড়তে পারবো।
পাকা সাইজ হবে।
এই যে দেখেন পায়জামাটা অনেক বড়, অনেক বড়।
পায়জামাটা অনেক বড়, অনেক লং হবে।
মালের কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, খুব সুন্দর।
লাইটিং আছে না ভাই?
হ্যাঁ, লাইট আছে।
দেখুন ভিউয়ার্স, এটা রেট থাকছে কত?
এটা হলো 300 টাকা পার পিস, 300 টাকা।
দেখুন ভিউয়ার্স, পার পিস 300 টাকা।
হ্যাঁ, এই যে শেরপা,
এগুলো খুচরা বিক্রি হয় কত ভাই?
এগুলো খুলসা 400 টাকা, 450 টাকা, 500 টাকা এরকম বিক্রি করে মার্কেটে।
500 টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
দেখুন ভিউয়ার্স, এখানে এরকমের অসংখ্য কালেকশন রয়েছে।
অসংখ্য কালেকশন আছে।
আপনারা যদি এগুলো দেখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে কাঞ্চন ভাইয়ের সাথে কথা বলে দেখতে পারবেন। আর ভাই যারা আপনার ঠিকানা আসতে যাচ্ছে কিভাবে আসবে?
আমার ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নাম্বার 716।
716 নম্বর দোকান।
জি জি, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01961500257।
ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।